আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কবিতা কিভাবে করে আবৃত্তি করতে হয় সেটা আজকে আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আবৃত্তি আবৃত্তিকারের দায়িত্ব, অর্থাৎ কবির কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আবৃত্তিকারের দায়িত্ব শুরু হয়। আবৃত্তিকারের কাজ কবিতাকে রূপ রং রসে পূর্ণ করে অধিক গ্রহণের উপযোগী করে তোলা। সাধারণের কাছে কবিতাকে অধিক জনপ্রিয় করে তোলার দায়িত্ব আবৃত্তিকার নিজেই তার কাঁধে তুলে নেন। এ দায়িত্ব কেউ তাকে নিতে বলেন না। অনেকেই বলে থাকেন আবৃত্তি হচ্ছে পরের ধনে পোদ্দারি। বিষয়টি অনেকাংশে ঠিক, কারণ কবির সৃষ্টি কবিতা নিয়ে একজন আবৃত্তি শিল্পী দর্শক এবং শ্রোতার মানসপটে নতুন ব্যঞ্জনা সৃষ্টি করে, তাতে কবিতাটি অধিক জনপ্রিয় হয়ে ওঠে, তাতে আবৃত্তি শিল্পী তৃপ্তি অনুভব করেন। তো চলুন এবার দেখা যাক আবৃত্তি করার ক্ষেত্রে যে কৌশলগুলো রপ্ত করতে হবে। তো এক নম্বর দেখতে পাচ্ছি কবিতা বারবার পড়তে হবে। দুই নম্বর দেখতে পাচ্ছি কবিতার বিষয়বস্তু বুঝতে হবে। তিন নম্বর দেখতে পাচ্ছি চরিত্র খুঁজে বের করতে হবে। চার নম্বর দেখতে পাচ্ছি নারী চরিত্র থাকলে নারীদের পড়া উত্তম, এবং পাঁচ নম্বর দেখতে পাচ্ছি পুরুষ চরিত্র থাকলে পুরুষদের পড়া উত্তম। অর্থাৎ কবিতাটির চরিত্র যদি ছেলে বা মেয়ের হয় তাহলে সেক্ষেত্রে ছেলে বা মেয়েকেই পড়াটাই উত্তম, সেটাই আর কি। ছয় নম্বর আমরা দেখতে পাচ্ছি কবিতার চরিত্রে নিজেকে কল্পনায় রাখা, অর্থাৎ কবিতার ভিতরে আপনাকে ডুবে যেতে হবে, যখন যে কথাগুলো বলবে সেরকমভাবে আপনাকে বলার চেষ্টা করতে হবে। কবিতাটি কোন পটভূমিতে লেখা হয়েছে তা জানতে হবে। আট নম্বরে দেখতে পাচ্ছি কবিতার পুরো বক্তব্যকে বুঝে নিতে হবে। নয় নম্বর দেখতে পাচ্ছি বুঝতে হবে কবিতাকে কিভাবে উপস্থাপন করলে দর্শক শ্রোতা গ্রহণ করবে। দশ নম্বর দেখতে পাচ্ছি কবিতার কোথায় কোথায় কণ্ঠস্বর পরিবর্তন আনা সম্ভব। এগারো নম্বর দেখতে পাচ্ছি যে কবিতার কোথায় কোথায় থামলে অধিক অর্থ প্রকাশ পাবে, অর্থাৎ কবিতা কিন্তু আসলে একলাঘারে যে পড়ে যাব সেটা কিন্তু না, আমরা থেমে থেমে কোথাও পড়লে কিন্তু এর বেশি সৌন্দর্য প্রকাশ পাবে, এটা সেটাই বলা হয়েছে আর কি। বারো নম্বর দেখতে পাচ্ছি কোন লাইনে কোন আবেগ রয়েছে, অর্থাৎ আবেগের সুরে কিন্তু সে কথাগুলো বলতে হবে, সেটাই বলা হয়েছে। তেরো নম্বর আমরা দেখতে পাচ্ছি কথায় কোথায় কোন রস প্রয়োগ করতে হবে, অর্থাৎ কোথায় কোন রস এগুলো ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আসলে বলতে হবে। চোদ্দ নম্বর দেখতে পাচ্ছি স্বরাঘাত, modulation, emphasis, emotion, scaring, colour, texture, pause, বের প্রভৃতি বুঝতে হবে।
ছয় নম্বর দেখতে পাচ্ছি, পনেরো নম্বর দেখতে পাচ্ছি যে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাতে হবে, অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে সব কিছু আমি ঠিকঠাকভাবে বলতে বলতে পারবো, তারপরে কিন্তু আসলে কবিতাটা আবৃত্তি শুরু করতে হবে। পরিশেষে বলা যায়, উল্লেখিত বিষয়গুলো বুঝে ধারণ করতে হবে। উপাদানগুলোর প্রয়োজন অনুযায়ী সূক্ষ্ম ব্যবহারই কবিতাকে করে তুলবে কালজয়ী। এক্ষেত্রে আবৃত্তিকারকে হতে হবে পরিমিত বোধ সম্পন্ন, তাহলে আবৃত্তি নির্মাণ পরিপূর্ণতা লাভ করবে, কবিতা হয়ে উঠবে শ্রোতা কিংবা দর্শকের কাছে অধিক গ্রহণযোগ্য, আর তাতেই আবৃত্তিকারের সার্থকতা। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।